Good morning, good morning. দেখেছো জানলাটা খুলে কি সুন্দর একটা রোদ আসে। এটা কিন্তু বারো মাসেই আসে, শুধু শীতকাল বলে না। গরমকালে যখন আসে না পুরো জ্বলে যায় মুখটা, এতটাই অসুবিধা হয়। চলো ওই যে দেখেছো প্যাঁ আওয়াজ দিল যে, চা বসাই।
গান বন্ধ করবো?
থাক, চলছে চলুক, আমি মিউট করতে হবে, এছাড়া আর কিছু করার নাই, পরে ভয়েস দিতে হবে। চলছে চলুক, সকালবেলা একটু গান শুনছে, আর কি করা যাবে। সমস্ত কিছু কাজ কমপ্লিট, আর বাকি নেই। বাসি সব কমপ্লিট হয়ে গেছে। ফ্যানগুলো না চালানো না হচ্ছিল না, ঘরটা তাও ভেজা দেখো। তো চলো এবার যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে যাবো, ফুল তুলবো, অনেক কাজ আজকে, আজকে প্রচুর কাজ, জানি না কীভাবে শেয়ার করবো তোমাদের সাথে। এই যে বাসনগুলো মেজে রেখেছি, আর যা কাঁচাগুলো ভিজিয়ে রাখলাম। চলো ঠাকুর ঘরে যেতে হবে, এই কারণেই ফুলটা তুলে রেখে আসি। ঘড়িতে বেশি বাজে না, সবে আটটা দশ হয়েছে। তারপরে টিফিন রেডি করবো। আজকে টিফিন রেডি করতে না করেছে, কেনা পরোটা খাবে, শখ হয়েছে, তো তাই খাও বাবা, আমি খাবো না। আমি বললাম আমি মুড়ি খাবো। চলো Morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো একটু ওয়াচিং করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। ওই ঘরের কাজটা দেখলো অলমোস্ট আমি কমপ্লিট করেছি। তোমাকে বললাম ঠাকুর ঘরে চলো, তো আমি নিজেও ফ্রেশ হয়ে এসেছি, ঠাকুর ঘরেও চলে এসেছি। ঠাকুর ঘরে আজকে কাজ বলতে সেরকম কিছু নেই, আমি অলমোস্ট গত বুধবার আমি পরিষ্কার করে নিয়েছি। তো ঠাকুর ঘরের কাজ বলতে ঠাকুরের বাসন কোসনগুলো মাজতে হবে, ফুল তুলতে হবে, ঘরটা ডাস্টিং করে দিয়েছি, যেহেতু গোপালের সেবা হয়ে গেছে, তো এটাই। এই যে, আর যতটুকু টুকটাক কেনাকাটা হয়েছে তোমাদের সাথে ওটা পরে শেয়ার করব, কারণ আমি বেরিয়েছি তোমরা দেখেছো, বাট আমি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। কারণ ওই যে তোমাদেরকে বলি না, আমি বাইরে একটু কাজেতে ব্যস্ত থাকি, তো তার জন্য আর হয়ে উঠছে না আমার। আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে, তো আজকেও আমার বিকেলে একটু কাজ বেরোবার ব্যাপার আছে, আমার একটু কাজ আছে বাইরে, তো আজকেও আমাকে বেরোতে হবে। যে আমি বলছি না, মানে আমি পাজল হয়ে আছি যে ঘরের কাজ প্লাস বাইরের কাজ, তো আর একা হাতে দুটোকে হ্যান্ডেল করার, কারণ তোমাদের দাদাভাই পারে না, ও যেহেতু ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত থাকে, সবটাই আমাকে একাই করতে হয়। এই সব মিলিয়েই একটু তারপরে ধরো কিছু কিছু জিনিস যেগুলো ধরো আমার কাছে নেই, পাড়ার লোকেদের থেকে ওগুলোকে একটু অ্যারেঞ্জ করে নেওয়া, কারণ কালী পুজো, লক্ষ্মী পুজো টক্ষ্মী পুজো কি এগুলো কি আর ছোটোখাটো পুজো, এত বড় বড় তো লাগে না, আর অত ভারী ভারী মানে প্রসাদও বানাতে হয় না। তো এবার মা কালীর পুজো যেহেতু অত লোক আসবে, তাদের প্রত্যেককে প্রসাদ দিতে হবে, সেরকম জিনিসেরও প্রয়োজন। এই সব নিয়েই কি বলতো একটু পাড়ার লোকেদের থেকে অ্যারেঞ্জ করে আনা। তো তো পাড়ার লোকেরা মিথ্যা কথা বলবো না, তারা প্রত্যেককে আমাকে খুব সাপোর্ট করে এবং খুব ভালোবাসে। কারণ ওই যে বলেছে আমি কারোর সাথেও নেই, আমি কোনো পাচেও নেই, ওর জন্য কি হয়, তুমি যদি ভালোভাবে থাকো তোমাকে সবাই ভালোবাসবে, এটাই আমি মনে করি। তো ওরাও আমাকে আমি যতটুকু যা বলেছে বলেছে ঠিক আছে স্নেহাদি তোমাকে দেবো। তো এরকমই এগুলো সব অ্যারেঞ্জ করে রাখতে হচ্ছে, নাহলে পেরে ওঠা যাবে না। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি ফুলটা তুলে নিয়ে আসি, দিয়ে তারপর তোমাদের সাথে আবার আসি কথা বলবো। আচ্ছা, অনেকক্ষণ পর এলাম। এ দেখো ঠাকুর ঘর ঝেড়ে পুছে আমি নিজে খেয়ে, মেয়ের মেয়ে মেয়ের বাবা খেলো, এগুলো সব নাবালাম। ঠাকুরের বাসন ওই ঘরে দেখেছো, ওখানে বস্তায় সব রাখা আছে, ওগুলো নেবো। দিয়ে এসে রান্না বসিয়েছি। রান্না এই যে ভাত হয়ে গেছে, এই যে পুঁই মিটুলি করবো, মাছের ঝোল, আর হচ্ছে কাঁচকলার চোকলা বাটা করব। কারণ আজকে হচ্ছে বুধবার, আজকেই হচ্ছে যা আশের খাওয়া, আজকে লাস্ট। আবার সেই আমি আশের ছোঁয়া খাবো সেই রবিবার, ঠিক আছে। কালকে বৃহস্পতিবার আমার এমনি হচ্ছে নিরামিষের দিন, শুক্রবার সংযম হবে না, শনিবার হচ্ছে নির্জলা উপোস, আর বাড়িতে পুজো যেহেতু সেটা নিরামিষই হবে। আর হচ্ছে যে ভাত করে রেখেছি, তো সেই খাবো রবিবার দিন আশের ছোঁয়া। এই কাঁচকলা বাটা, পুঁই মিটুলি আর মাছের ঝোল করবো। তো তাড়াতাড়ি করছি, কারণ তোমাদেরকে বলেছি আমার একটু কাজ আছে, আমাকে বেরোতে হবে। এই তো চলো, এই যেখানে মাছ রাখা আছে, ঠিক আছে, চলো ভোলা মাছ করবো। আমাদের দাদা আর আমি যাবো এখন একটু বাজারে, বাজার করে আসা হয়ে গেছে, মানে ওই পুজোর বাজার উপলক্ষে। তাই চলো, বাবানকে কম্পিউটার ক্লাসে দিয়ে এসছে, আমরা যাই। ভলুকেও খেতে দিয়ে দিয়েছি, ভলুও খেয়ে নিয়েছে ভাত। ভলুকে লোটে মাছ দিয়ে ভাত দিয়ে মেখে দিয়েছি, ভলু খেয়েছে, বিল্লি খেয়েছে। চলে এসছি, এসে এই এত জামা কাপড় তুলে নিয়ে এলাম, এগুলো এগুলো ভাঁজ করে নিই, নাহলে কেন তো আর ইচ্ছা করবে না। কি এনেছে না এনেছি পরে দেখাচ্ছি, হ্যাঁ পরে আসছি, চলো। Good afternoon all my YouTube family, সবাইকে জানাই। তো চলো আজকের মতো আমার রান্নাবাটি খেলা শেষ হলো, গ্যাস ট্যাস ক্লিন করা হয়ে গেল। ওহ বিশাল বড় একটা কাজ, কারণ হচ্ছে আজকে বুধবার, প্রত্যেক দিনই সার্ফ দিয়ে মোছা হয়, তাও একটা বুধবার দিন আমাকে একটু বেশি পরিষ্কার করতে হয়। কালকে আমার বৃহস্পতিবার, আমি নিরামিষ খাই, পুরনো বন্ধু যারা তারা জানো। এই যে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, এই যে বাসন বেশিরভাগ মাজা হয়ে গেছে, শুধু কড়াইটা বাকি আছে। তো চলো নীলিমার এই আজকে লাঞ্চের মেনু দেখে নিই বুধবার দিন কি কি রান্না হলো। এই যে ভাত তো করেছি, আর কি করলাম, এই যে ভোলা মাছ দেখিয়েছিলাম ধনে পাতা দিয়ে এরকম একটু ঝোল মতো করেছি, যেহেতু আজকে সেরকম কিছু নেই, ঝোলের ঝোল ছাড়া তো রান্না হবে না আমার বাড়িতে। আর এই যে কাঁচকলার চোকলা দেখিয়েছিলাম তোমাদেরকে, বলেছিলাম বাটা করব, করেছি। আর করলাম পুঁই মিটুলি, এই যে পুঁই মিটুলির তরকারি, কাঁচকলার চোকলা বাটা, ভোলা মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু করিনি। এই আজকে মাছ টাছ খেয়ে একদম পয় পরিষ্কার করে নিলাম, সেই আবার সানডে। তো চলো বাসনগুলো মেজে আর একবার একটু ডাস্টার দিয়ে টেনে দিই, আমার ঘর মোটামুটি হয়ে গেছে, ঘর মোছা টোছা। চলো ঘড়িতে কটা বাজে দেখি, আমি বেরোবো আবার আড়াইটে বাজে, দেখতে পাচ্ছ? এই যে ওই তো দুটো আড়াইটে, তো দুটো কুড়ি হবে এখন। চলো সমস্ত কিছু হয়ে গেছে, এবার একটুকু করে স্নান টান করে আসি। পাচ্ছ নাকি চিনতে ভদ্রমহিলাকে? ভদ্রমহিলা এলো,
খেলো।
খাবে না, জোর করে এক মুঠ ভাত দিয়েছিলাম, একটু খেলো, পুঁই মিটুলির লোভে লোভে খেলো, পুঁই মিটুলি ভালো খায়।
একটা ভোলা মাছ খেলাম,
ভোলা মাছের ব্যাঙ খেয়েছে, আদা মাদা খেলো, অর্ধেক খেলো না, একটা মাছের আলু খেলাম।
একটা মাটির আলু খেলাম,
এই যে
আর তারপর কাঁচকলার চোকলা বাটা খেলাম। এবার বাড়ি যাবো।
এবার যাবো দিয়ে এবার এবার বাবার ঘাড়ে ঝুলেছে, বাবা বলছে দিয়ে আসো বাড়িতে। ওর বাবা বাপি বলছে যে এখন আমি সময় নেই, কিন্তু ওর কথা হচ্ছে আমাকে দিয়ে আসতে হবে, জোর জবস্তি।
যার যার অধিকার তাকে জায়গা করে নিতে হয়, তাই না?
ঘুমায় মুখ দিয়ে খেয়ে ফেলেছি।
জায়গা ছাড়লে জায়গা ছাড়লে কেউ না কেউ এন্ট্রি নিয়ে নেবে, কিচ্ছু করার নেই। তো সেরকমই হচ্ছে ডোডোর অবস্থা।
টাটা।
ডোডো জানে যে জায়গা ছাড়া যাবে না, বিয়ে হয়েছে তো কি হয়েছে, এ ভাগের সাদের ভাগ হবে না, বুংচুং কথা, এ সাদের ভাগ হয় না।
না ভাই, এ ভাগের স্বাদ হবে না।
খুব রাগ করবো, বাটার ছুঁয়েই দেখবি না তুই। তোমাদের দাদাভাই দেখো রেডি সেডি গো।
ঠিক
ওই যে বাটার খাওয়া হয়ে গেছে, এই যে এবার এবার হচ্ছে গজা নিয়েছে।
নিচেও ফেলা হয়ে গেছে, আবার তুলছে। গাঁজা গাঁজা ইমা আমার মোজা।
এই তো তোর এই পিঙ্ক কালারের শুটা নিবি?
বারো ভাজা খাবো। আমার বাবার কাছে আমি খেতে চাইলাম একটু বারো ভাজা, আমার বাবা বললো কিচ্ছু খেতে হবে না, বাড়ি যা।
কাকে বলছিস?
আমি তোমাদের সবাইকে জানাচ্ছি, তোমরা বিচার করো। আমি বাবার কাছে একটু খেতে চাইলাম যে বাপি আমাকে একটু বারো ভাজা খাইও, বললো খেতে হবে না কিছু, বাড়ি যা। তোমরা বিচার করো, এই দুঃখ নিয়ে কি বাড়ি গিয়ে আমি শান্তি পাবো?
বাবা বিশ্বের ড্রামাবাজ,
বাপির মুখটা দেখো, মানে ইচ্ছা নেই যাওয়া, জোর করে। একটু একটু যাওয়ার সময় একটু দিবি রে।
চুপচাপ যা এখন, আবার বাটার খাচ্ছে এখানে। এ মাথা খারাপ করে দেবে এই মেয়ে। ওর বাপি যেগুলো পছন্দ করে ও সেগুলোই জোর জবস্তি করবে। বাপও সেরকম, মেয়ে আসছে না দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখনো আসছে না কেন, আজও আসছে না কেন, আজকে আসবে বললো। এই যে বাটার খেয়ে গেল। সেই ছোট্ট থেকেও বাটার দেখলে পুরো পাগলা হয়ে যায়। বাবার মধ্যে পুরো বাটারের কৌটোটাই খালি করে দিয়ে গেছে। আর করুক, যতদিন বাবা মা আছে ততদিন, তাই না? আমার তো আর ছেলে নেই। চলো তোমাদের সামনে চলে এলাম। বিকেলে বেরোবো বলেছিলাম, বেরিয়েছিলাম, আর সময় হয়নি। কেনাকাটা করছি পুজোর দরুন, তোমাদেরকে যে শেয়ার করবো সে সময়টা আমি পাচ্ছি না, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছি। একা হাতে করলে যেটা হয়ে থাকে জানো তো, আমার সেরকমই প্রবলেম হয়েছে। একা হাতে তো, আর ঠান্ডাটাও পড়েছে, দৌড়ঝাঁপ করে আমার মানে শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। এই তার মধ্যে মেয়েকে, ছোটো মেয়েটাকে নিয়ে আসা দিয়ে আসা, এগুলো সবই আমাকে করতে হয়। এই তো ডোডো সে তখন এসে, তখন সে লাস্ট ভিডিও করেছে, আমি বললাম আরে আমার তো ভিডিও শেষ করা হয়নি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পুজোটা নিয়ে ভীষণ এক্সাইটেড, জানি না কবে ভিডিও শেয়ার করতে পারবো সেটাও জানি না। তোমরা দেখো, খুব ভালো লাগবে। এবং আশা রাখি পুজো মন দিয়ে করব, খুব ভালোভাবে করব। কারোর জন্যে মন খারাপ করা বা কেউ আসলো না দেখে সেটাকে নিয়ে বিশাল বড়োভাবে আকার ধারণ করা এত সময় নীলিমার কাছে নেই। এটা আমি সব সময় বলি, যে তোমাকে অ্যাভয়েড করবে বা যে তোমাকে মনে করছে দরকার নেই, জাস্ট এক কথায়, তার মানে তোমাকেও আমার প্রয়োজন নেই। এটা ঝেড়ে ফেলতে হবে। কারণ কি বলো তো, এখন আমি যদি চিন্তা করতে থাকি না সে এলো না, সে তোমার কষ্টটা যদি সে যখন এত বছরও বোঝেনি, তার মানে বুঝে নিতে হবে তোমাকে সে ইউজ করেছে। তো অতএব তাকে এবার তুমি ছেড়ে দাও যে তুমি আমার কাছে আসবে কি, তোমার আসার মুখ নেই, তো আমি তোমাকে জাস্ট ছেড়ে দিলাম, তুমি এসো না আমার বাড়িতে, এরকমভাবে ছেড়ে দাও। তো সেটাই করব, সেটাই করা উচিত, আমি সেটাই মনে করি। এবং আমি পুজোটা নিয়ে খুব এক্সাইটেড এবং আমি চাই খুব আনন্দ করে মাকে নিয়ে আসতে এবং মন থেকে মাকে পুজো দিতে, আর তোমাদের সামনে যতটা পারবো ক্যামেরায় তুলে ধরতে। এটা নিয়ে খুব এক্সাইটমেন্ট হয়ে রয়েছি আমি, সেটা রকমভাবে করছি, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি বলতো, একার জন্যে পেরে উঠছি না, তাও টুকটাক টুকটাক যতটা পারছি। আমার মনে হচ্ছে ইউটিউব ফ্যামিলির লোকেদের সাথে তুলে ধরা হচ্ছে না, আমার ফ্যামিলির লোকেরা দেখতে পারছে না। আর এর জন্য একটা ইউটিউবের কাছে আমার এটা আর একটা বিশাল বড় পাওয়া, সেটা হচ্ছে দেখো ফটো নষ্ট হয়ে যায়, এই চ্যানেলটা আছে দেখে আমি যে পুজো করব বা পুজোর আগে থাকতে যা যা কিছু, এগুলো কিন্তু একটা মেমোরেবল হয়ে থাকবে আমার কাছে। এটা একটা বিশাল বড় পাওয়া আমার কাছে, যেটা নিয়ে তোমাদের দাদাভাইও বলেছে কিন্তু সমস্ত কিছু তুমি ভিডিও করবে, বাবানকে বলেছে তুই সমস্ত ভিডিও করবি, এগুলো আমার কাছে থেকে যাবে, এরকম খুব ইচ্ছা আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব এবং নিজেও খুব আনন্দ করব একদম মন থেকে। তাতে কি এলো আর কেউ না এলো, জাস্ট I don't care. চলো তাহলে tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পুজোর ভিডিওতে। এরপরে হচ্ছে আমাদের গঙ্গা স্নান করতে যেতে হবে, সেটাতে ইচ্ছা আছে করার। চলো এক এক করে পার্ট টু পার্ট দেখতে থাকো, কেমন? লাভ you all. তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন সাকসেসফুল হতে পারি।